বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি নাজমুস সাকিব, সম্পাদক দৈনিক ফুলকি। আজকে আমি হাজির হয়েছি ইউটিউব চ্যানেল ফুলকি নিউজ ও Daily Fulki পেজ থেকে। সাভার পৌরসভার গ্যান্ডা খেলার মাঠে অর্গানিক খাদ্যপণ্য কৃষি পণ্য প্রদর্শনী মেলার নামে জুয়া খেলা হচ্ছে। এলাকাবাসী এটা নিয়ে বিস্তার অভিযোগ, বিভিন্ন সমস্যা। এই এই বিষয়ে আমরা একটা সচিত্র প্রতিবেদন আজকে দৈনিক ফুলকি এবং ফুলকি ফুলকি অনলাইন নিউজ পোর্টালে প্রকাশিত হয়েছে। এরপরে দুপুরে জানতে পেরেছি যে ডিসি মহোদয়ের কার্যালয়ের বিচার শাখা থেকে মেলাটি বন্ধ করে দিয়েছেন। কিন্তু আজ সোমবার দশই নভেম্বর এই রাত নয়টা পর্যন্ত শুনি মেলাটা বন্ধ হয়নি। ইউনো সাহেবের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, প্রশাসক কার্যালয়ের বিচার বিভাগ শাখা থেকে মেলাটি বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। আমি নির্দেশপত্র ওসি সাহেবকে পাঠিয়েছি। মেলা চলার কারণে ওখান থেকে অনেকেই ফোন দিয়ে জানতে চাচ্ছে, ভাই মেলাটা তো বন্ধ হচ্ছে না, ছেলেদের লেখাপড়া সমস্যা হচ্ছে, সামনে পরীক্ষা, তারপরে মেলার নামে জুয়া খেলা হচ্ছে, সেখানে ইন্ডিয়ান বল ধামাকা নামে জুয়া খেলা হচ্ছে, সেখানে ছয় বল মারলে এক গেম, এই এক গেমের দাম চল্লিশ টাকা, যে গেম জিততে পারবে সে একটা স্মার্ট টিভি অথবা মোবাইল পাবেন। তো এইটা তো জুয়া। এরপর বিভিন্ন ভাগ্য নির্ধারণ নির্ধারণী খেলা আছে, যেখানে ভাগ্য নির্ধারণীতে লটারি জুয়া, সেই খেলাগুলো এখানে আছে। আর মেলায় কিভাবে, যেখানে অর্গানিক খাদ্যপণ্য কৃষি পণ্য প্রদর্শনী মেলা, নাগরদোলা, বিভিন্ন এই জাতীয় খেলাগুলি তো আসলে কতটুকু মানানসই, এখানে তো অর্গানিক কিছু নাই এর সাথে। তো মানুষের বহু প্রশ্ন, এই প্রশ্নগুলি বিবেচনায় রেখে মেলার নামে এখানে জুয়া হচ্ছে বা অনিয়ম হচ্ছে জেনেই জেলা প্রশাসক কার্যালয়ের বিচার শাখা থেকে মেলাটি বন্ধের নির্দেশ দিয়েছেন। কিন্তু তারপরে মেলা চলছে। তাহলে আইন বাস্তবায়ন কোথায়? আইনের বাস্তবায়নটা কে করবেন? ইউএনও সাহেবের কথা বলার পর যখন শুনলাম ওসি সাহেবের কাছে চিঠি পেয়েছেন, থানা এখন দায়িত্ব নেবেন। ওসি সাহেবের সঙ্গে আলাপ করলাম। ওসি সাহেব বললেন যে ভাই গতকাল আমি গেছি, এখানে দেখেছি জুয়া কিছু থাকলে সেগুলি বন্ধ করতে বলছি। তো আমি তার সাথে কথা বললাম যে জেলা প্রশাসকের কার্যালয় থেকে তো এটা বন্ধ করা হয়েছে। বলে ইউএনও মহোদয় আমাকে একটা চিঠি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, আমি দেখেছি, কিন্তু এটা বাস্তবায়ন করতে হলে আমার ফোর্স দরকার, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করতে হবে, তো সেইটা আমাকে সময় দিতে হবে। তো এই জাতীয় কথা আসলে কি এইটা কতটুকু সঠিক? প্রশাসন, ডিসি, জেলা প্রশাসক মহোদয়ের সিদ্ধান্তে মেলা বন্ধ হয়েছে, এখন এটা দ্রুত বাস্তবায়ন করা দরকার। ওখানে তো ওসি সাহেব ফোন দিবেন, উনি বলছে আজকে আমি ফোন দিব, দেখি কি হয়, না হলে অতিরিক্ত ফোর্সে সেখানে মেলা বন্ধ করা হবে। কিন্তু সেটা তো সময় দেওয়া দিতে গেলে সেখানে সময় ক্ষেপণ হলে প্রশাসনের সরকারের বদনাম হয়। সামান্য একটা, ওরা তো আর কোনো লাঠিয়াল গোষ্ঠী না, সন্ত্রাসী গোষ্ঠী না, তাদেরকে দমন করতে হবে, তাকে তাদের ধরপাকড় করতে হবে। আপনি প্রাথমিক আওয়াজটা দেন, মেলা বন্ধের সিদ্ধান্ত জানিয়ে দেন, তাহলে সে কী করে তখন দেখেন, যে না করে সে বন্ধ, তখন তার সাথে বল প্রয়োগ করেন। কিন্তু মানুষ এখন সামনে নভেম্বর নভেম্বর মাস চলতেছে, ছাত্রছাত্রীদের বার্ষিক পরীক্ষা এবং অর্গানিক খাদ্যপণ্য কৃষি প্রদর্শনী মেলার নামে যা হচ্ছে সেটা যেন সঠিকভাবেই হয়। আমাদের মেলার বিরুদ্ধে আমাদের কোনো কথা নেই, আমাদের কথা সময়টা সাধারণ মানুষের বক্তব্য, এলাকাবাসীর বক্তব্য। এখন ছাত্রছাত্রীদের পরীক্ষা বিঘ্নিত হচ্ছে, লেখাপড়া বিঘ্নিত হচ্ছে, পরীক্ষা খারাপ করবে এবং আশপাশে উচ্চ শব্দ মাইক বাজানোয় আশপাশের পরিবেশ দূষণ হচ্ছে। মানুষ ঘুমাতে সারাদিন পরিশ্রম করার পর মানুষ নিরিবিলি ঘুমাতে পারছে না। আবাসিক এলাকায় মেলার অনুমতি দেওয়াটাই যুক্তিযুক্ত না। তাই এ বিষয়ে প্রশাসন দ্রুত কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশা করছি। প্রশাসন সম্পর্কে মানুষের কাছে একটা ভুল সংবাদ যাবে, যেটা কারো কাম্য নয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।